Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য intelligencebureau সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। গোয়েন্দা বিভাগে সুরক্ষা সহায়ক হিসেবে নিয়োগ। 18 থেকে 27 বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে, 10th pass হলে অ্যাপ্লাই করতে পারবে। 4987টি পোস্ট। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের Official Notification. Security assistant executive পদে তোমাদের নিয়োগ করছে। Central General Service Group C non gazetted non ministerial পদে তোমাদের নিয়োগ করছে। লেভেল 3 তোমাদের স্যালারি 21,700 থেকে তোমাদের 69,100। সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যালাউন্স হিসেবে তোমাদের স্যালারি দেওয়া হবে, এক্সট্রা 20% বেসিক পে দিয়ে দেওয়া হবে তোমাদের। ম্যাট্রিকুলেশন পাস তোমাদের 10th লাগবে, ঠিক আছে। প্রসেস ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে যে স্টেট হিসেবে তোমরা অ্যাপ্লাই করবে। আর তোমাদের এখানে নলেজ অফ লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। বয়স তোমাদের 18 থেকে 27 বছরের মধ্যে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ক্যান্ডিডেটরা যদি 5 বছরের হয়ে থাকে তো 5 বছরের যেমন ছাড় পায় তেমন পাবে, এবং ওবিসিরা 3 বছর। আপার এজের ক্ষেত্রে তোমরা যেরকম ছাড় পাও সেরকম ছাড় পাবে। ওপেনিং ডেট তোমাদের স্টার্ট হয়ে গেছে 26/7/2025 থেকে তোমরা অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট থাকবে 17/8/2025। লাস্ট ডেট অফ চালানের ডেট থাকবে তোমাদের 19/8/2025-এ পর্যন্ত তোমরা পেমেন্ট করতে পারবে। এই পোর্টালের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই পোর্টালে তোমরা রেজিস্টার করবে, নিজের সব কিছু যাবতীয় যা ইনফরমেশান আছে রেজিস্টার করে তোমরা ফর্মটিকে ফিল আপ করতে পারবে। এক্সামিনেশান ফিস তোমাদের রয়েছে 100 টাকা তোমাদের ফিস রয়েছে তোমাদের, এবং প্রসেসিং চার্জ হচ্ছে তোমাদের 550 টাকা পেড আন্ডার। তোমাদের অল ক্যান্ডিডেট 550 টাকা পে করতেই হবে, এবং আনরিজার্ভদের জন্য তোমাদের 100 টাকা ফিস পেমেন্ট করতে হবে, আর এসসি এসটিদের জন্য 100 টাকা ফিস পেমেন্ট করতে হবে। আর প্রসেসিং ফি থাকছে তোমাদের 550 টাকা। মোড অফ পেমেন্ট তোমাদের অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইনের মাধ্যমে তোমরা debit card, RuPay, Visa, Master card যে কোনো কার্ডের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। এটা হচ্ছে তোমাদের scheme of examination. Local language knowledge, তোমাদের যে এরিয়ায় তোমরা পোস্টিং পাবে সেই এরিয়া তোমাদের অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবে না। এটা হচ্ছে তোমাদের scheme of examination. General awareness থাকছে 100 মার্কসের, তোমাদের টাইম 1 ঘন্টা। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে, জেনারেল স্টাডি থাকছে, 1/4 নেগেটিভ মার্কিং। রিটেন এক্সাম থাকবে, তারপর তোমাদের 500 ওয়ার্ডের লোকাল ল্যাঙ্গুয়েজে 50 মার্কসের 1 ঘন্টা থাকবে। তারপর তোমাদের ইন্টারভিউ হবে, পার্সোনালিটি টেস্ট হবে 50 মার্কসের। ইন্টারভিউটা তোমাদেরকে কোয়ালিফাই করলে তোমাদের ফাইনাল সিলেকশন এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের এটা হচ্ছে সিটি অফ এক্সামিনেশান। সো সমস্ত রাজ্যের জন্য সমস্ত সিটি এখানে দিয়ে দিয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাদের এখানে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী এবং কলকাতা এবং শিলিগুড়ি, এইগুলো তো তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা এইসব জায়গাতে তোমরা সেন্টার নিতে পারো এক্সাম দেওয়ার জন্য।
ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটের জন্য আমাদের এই সমস্ত সুবিধা রয়েছে। তো এই হচ্ছে তোমাদের আপডেট। এই ধরনের আপডেটের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, Recruitment update official channel.